দুই বাংলার প্রধান দুই শহর ঢাকা ও কলকাতা শহর হিসেবে চেয়ে ঢাকা বেশি সালে সুবেদার ইসলাম খান যখন রাজমহল থেকে তার রাজধানী ঢাকায় সরিয়ে আসেন কলকাতা জলাভূমি বন জঙ্গল পর সতেরোশো নব্বই সালের দিকে সুতানুটি চন্দননগর ও গোবিন্দপুর একসাথে করে ধীরে ধীরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কৃত্রিম নদীবন্দর স্থাপন করে কলকাতাকে শহর হিসেবে গড়ে তোলে নবাব সিরাজুদ্দোলার পতনের সময় বাংলা বিহার উড়িষার রাজধানী মুর্শিদাবাদেরও পতন ঘটে ব্রিটিশরা বাংলার রাষ্ট্র ক্ষমতা দখল করে রাজধানী করে কলকাতাকে উনিশশো সাল পর্যন্ত কলকাতায় ছিল ব্রিটিশ ভারতের রাজধানী ফলে তৎকালীন ভারত সরকারের সব কেন্দ্রীয় স্থাপনা ও দফতর ছিল কলকাতাতে কলকাতার মহাকরণ হাইকোর্ট বিভিন্ন অফিসের সদর দফতর হেয়ার রোডের সরকারি বাসভবন গড়ের মাঠ রেল স্টেশন সব কিছুতে আছে ব্রিটিশ আভিজাতের ছাপ উনিশশো সালে ক্যালকাটা বা কলকাতার দাপট কমিয়ে শুধু বাংলা আসাম সহ কিছু অঞ্চল ও রাজ্যের রাজধানী করা সাতচল্লিশ সালের দেশভাগের পর হয়ে যায় শুধু পশ্চিমবঙ্গের রাজধানী অন্যদিকে ব্রিটিশ আমলে পিছিয়ে পড়ে ঢাকা সালে বাংলাদেশ প্রতিষ্ঠার পর ঢাকা পায় নতুন প্রাণ কিন্তু দারিদ্রের বিরুদ্ধে লড়াই করে ঢাকার অগ্রযাত্রা খুব বেশি হয়নি একবিংশ শতকে এসে দ্রুত গতিতে বিকাশ ঘটে ঢাকার তিনশো বর্গ কিলোমিটারের বেশি এলাকা নিয়ে গঠিত ঢাকা শহরে রয়েছে দুটি সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন দুটির জনসংখ্যা প্রায় এক কোটি বিশ লক্ষ মহানগরের বাইরেও রয়েছে জেলার বড় অংশ ওদিকে কলকাতা মহানগরী প্রশাসনিকভাবে আলাদা জেলা হিসেবে স্বীকৃত আয়তনে ঢাকার চেয়ে ছোট জনসংখ্যায় আরো ছোট দুশো পাঁচ বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত জনপদে জনসংখ্যা ৪৫ লাখের মতো মহানগরের সেবা পরিষেবা ব্যবস্থাপনায় কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কেএমসি একক সংস্থা ঢাকা শহরে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস সাঁত্রিশ হাজার বেশি মানুষের কলকাতায় তা প্রায় চব্বিশ হাজার কলকাতায় প্রতিটি সেবার জন্য দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর থাকেন দশ জনের মেয়র কাউন্সিল সিলের বিপরীতে থাকে দশটি স্থায়ী কমিটি নাগরিকেরা সেবা নিয়ে প্রতিকারের কর্মকর্তা কাউন্সিলর বা স্থায়ী কমিটির কাছে যেতে এমন কোনো ব্যবস্থা নেই এখানে নালিশ ও ও ও বিচারে অনেক সময় ব্যয় করেন কলকাতায় পুলিশ আদালতের এখতিয়ার ঢাকার সবচেয়ে বড় যন্ত্রণা যানজট মানুষ ট্রাফিক আইন মানে না মিটারে চলে না সিএনজি বাসে নেওয়া হয় অতিরিক্ত ভাড়া বাসের সংখ্যাও অপর্যাপ্ত আর রিক্সা ভাড়া যে যা দিয়ে চালাতে পারে অর্থাৎ যোগাযোগ ব্যবস্থায় কোন আইনশৃঙ্খলাই নেই অন্যদিকে কলকাতার বাঙালিরা সড়কে যথেষ্ট আইন মেনে চলেন নির্ধারিত ভাড়ায় চলে যাতায়াত ঢাকায় দু হাজার মেট্রো রেল চালু হয়েছে আর কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয় সেই উনিশশো সালে তিনটি লাইন চালু আছে কাজ চলছে আরও তিনটির আরও তিনটি আছে পরিকল্পনা পর্যায়ে ঢাকায় প্রথম লাইনি পূর্ণাঙ্গ হয়নি আরও দুটির কাজ চলছে নির্মাণ হবে সব মিলিয়ে ছয়টি কলকাতার মানুষ ইতিহাস আঁকড়ে ধরে রাখতে পছন্দ করে ট্রাম পায়ে টানা পাওয়া যায় এখনো ঢাকা এসবের বালাই নেই ঢাকা মশারও রাজধানী তুলনায় কলকাতায় মশার উপদ্রব অনেক কম। উত্তম স্যানিটেশন, পরিচ্ছন্নতা ও ড্রেনে মশার ওষুধ প্রয়োগ হয় নিয়মিত। ঢাকা এসব নিয়ে অভিযোগের শেষ নেই। কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ নামে দুই ধরনের পুলিশের ব্যবস্থা রয়েছে কলকাতায়। সহায়তার জন্য ডাকলেই তারা চলে আসে। আচার-আচরণও অনেক মার্জিত। ঢাকায় কি হয় তা সoverline জানা। কলকাতায় বাড়ি ভাড়া ও বাড়ির দাম কম, কিন্তু ঢাকায় একখণ্ড জমি যেন সোনার হরিণ। বাড়ি ভাড়া নিয়েও মানুষের অভিযোগের শেষ নেই। বড় পার্থক্য আছে খাবারের মান আর দামে। কলকাতায় হোটেল রেস্তোরাঁ বা স্ট্রিট ফুড সব জায়গায় দাম ঢাকার তুলনায় অর্ধেক ক্ষেত্র বিশেষে তার রকম ফলের প্লেট বা লুচি তরকারি চল্লিশ থেকে ষাট টাকায় খাবার সেরে ফেলা যায় কলকাতায় কলের পানি নিরাপদ বলে বোতলের পানি লাগে না ঢাকায় দেড়শো বা দুইশো টাকার কমে পেট পুরে খাওয়া কঠিন বোতলের পানি ভরসা খাবারের মতো পোশাক আশাকের দামও কলকাতায় বেশ কম সস্তায় পাওয়া যায় মানসম্মত জুতাও কিন্তু ঢাকায় জিনিসের দাম বাড়ছে তো বাড়ছে সরকারি স্বাস্থ্য সেবায় এগিয়ে কলকাতা নগরে সরকারি হাসপাতালের সংখ্যা সতেরোটি ঢাকায় সরকারি হাসপাতাল তেইশটি কিন্তু কলকাতার জনসংখ্যা ঢাকার অর্ধেকেরও কম বেসরকারি হাসপাতালের মানও কলকাতাতেই ভালো কলকাতায় সাংস্কৃতিক চর্চা আগে থেকেই চোখে পড়ে সাহিত্য সব কিছুকে আলাদা কদর করে নগরবাসী কিন্তু ঢাকায় সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ দিন দিন সংকুচিত হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের ভ্রমণ নেশা বেড়েছে এমনকি কাজের মাসিরাও বছর শেষে কিছু টাকা জমিয়ে বেড়াতে যাওয়ার চিন্তা করে ঢাকায় এই প্রবণতা কম আগে তো ছিলই না কলকাতার মানুষ সঞ্চয় পন বলেও খানিকটা দুর্নাম রয়েছে তাদের ঢাকার মানুষ আবার শৌখিন ক্ষেত্র বিশেষে ছেলেদের পাশাপাশি মেয়েরাও কঠোর পরিশ্রম করে ঢাকার মেয়েরা চাকরি করে তবে কলকাতার কম তবে ঢাকায় হয় না বারে নানা নিয়ন্ত্রণে বিক্রি হয় অথবা হয় অবৈধভাবে কিন্তু কলকাতায় সারাদিন লাইসেন্স প্রাপ্ত দোকানে বিক্রি চলে সন্ধ্যার পর তো রীতিমতো লাইন পড়ে যায় আবার কলকাতায় ফুটপাতে রাস্তায় বা দোকানে হাতের তালুতে ডান হাতের বুড়ো আঙুল ঘষে জাতীয় দ্রব্য বানাতে দেখা যায় বাংলাদেশে প্রকাশ্যে এসব হয় কম